তার নিরাম সুখ্রিয়া কেমনি নেই আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিরাম সুখ্রিয়া কেম নেই আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিরামতের এই জগতে হয় না উপমা যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিরামতের এই দুনিয়াই হয় না উপমা তাই দমে দমে এই জবানে সেই নামিশ্বরী তাই বারে বারে ওই কদমে দুটি পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়ামতের শুক্রিয়া কেম নেই আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জনে সুখ রাত্রি শেষে আধার কেটে দেখাওয়ালোর মুখ খাদ্যহীনের গো খাবার দুঃখী জনে সুখ রাত্রি শেষে আধার কেটে দেখা মুখ তোমার দয়ায় যাই বয়ে যাই জীবন তরি তাই বারে বারে ওই কদমে লুটি রে পড়ি তাই বারবারে ওই কদমে লুটি রে পড়ি তার শুক্রিয়া কেম কেমন আদাই করি তাই বারবার ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটি পড়ি তার নিয়ম কেম শুক্রিয়াকে আদায় করি তাইবার বারে ওই কদমে লুটিয়ে পড়ি বারে ওই কদমে লুটি পড়ি তাই বারে বারে ওই কদমে লুটি পড়ি বারে অঁ কাগমে লুটিয়ে পঢ়ি তার নীরামতের শুক্রিযা কেমন কেমনে আদায় করি তাই বারে বারে